তালের রেসিপি দেখতে চান? এই যে দেখুন, মনের কথা বুঝে নিয়ে চলে আসলাম তালের নতুন রেসিপি নিয়ে। আজকে তাল পিঠার একটা নতুন রেসিপি দেখাবো, যার জন্য লাগবে তাল, চিনি, সুজি, চালের গুঁড়া, লবণ। এগুলো দিয়ে খুব ভালো মতো তালটাকে মেখে নিতে হবে। খুব ভালো মতন মেখে নেওয়া হলে এখন তো বলবেন যে শুকনো হয়ে গেল কেন, এর মধ্যে এখন দুধ অ্যাড করব। দেখুন, এই যে দেখুন, দুধটা অ্যাড করে নিয়ে খুব ভালো মতন এটাকে ব্লেন্ড করে রেখে দিব, কারণ সুজিটাকে একটু ফুলতে সময় লাগবে। এরই মধ্যে চিনি, বাদাম এবং নারিকেল গোড়া দিয়ে খুব ভালো মতন এটাকে একটা ডো বানায় ফেলবো এবং এটা এটা ভেতরে দেওয়ার জন্য। এবং এটা তো এমনি খেতেও অনেক ইয়ামি, একদম নাড়ুর মতো লাগে, খুব মজা লাগে। এদিকে দেখুন আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে, না এখনও রেডি হয় নাই। এর মধ্যে দিব এখন ইনো। ইনো না দিলে সেই ব্যাটারটা আমার ফুলবে না। আমি যেহেতু এটা কেকের মতো করে বানাবো, সো আমি ইনো দিয়ে খুব ভালো মতন মিক্স করে নিলাম। এবং এই ছোটো ছোটো বাটিতে ঘি অ্যাড করে দিয়ে, ঘি দিলে কি হবে, খুব ইজিলি ওটা চলে আসবে। ঘি বাদে আপনারা তেলও ইউজ করতে পারবেন। এর মধ্যে আমি তালের সেই মিশ্রণটা দিলাম এবং নারিকেলটা ভেতরে সুন্দর গোল করে দিলাম। আপনারা চাইলে একটু পাতলা করেও দিতে পারেন এবং এটি স্কিপ করতেও পারেন, কোনো প্রবলেম নেই। এবং আমি আবার বেটারটা দিয়ে ওপরে একটু সুন্দর লাগার জন্য ফুল বানিয়ে দিলাম। কি দিয়ে, তাও আবার কিশমিশ দিয়ে। এই যে দেখুন সুন্দর লাগছে না? এবার কি করতে পারেন, এটা ওভেনেও আপনারা বেক করতে পারেন, কিংবা এমনভাবে পানির ওপরে এই ছাঁচটা দিয়ে বাটিগুলো বসিয়েও দিতে পারেন। এটা ভাপে সিদ্ধ হবে। এটা এক ধরনের তালের ভাপা পিঠা, খেতে অনেক মজা। একটু এই যে টুথপিক দিয়ে টেস্ট করে দেখবেন যেটা হয়েছে কিনা। বাস রেডি হয়ে গেল আমার তালের ভাপা পিঠা।